Good morning বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তোমরা সবাই নিশ্চয়ই সবাই খুব ভালো আছো এবং পরিবারের সকলে সবাই ভালো আছে, আর আমরাও খুব ভালো আছি। আমার দুই মেয়ে, আমার হাজব্যান্ড, আমি। তো আজকে আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত, welcome. তো দেখো, সকালবেলা উঠেই আমি চলে এসেছি এক গাদা কাপড় জামা নিয়ে, সব শুকোতে দিতে, সব ভিজে। আর এই যে আমি সকালবেলা বলবো না, এখন টাইম হচ্ছে এগারোটা বেজে গেছে। আর আকাশের ওয়েদার দেখো, আকাশ যেন কার দুঃখে যেন দুঃখে যেন সারা দিবারাত মানে সারা দিন রাত্রি কেঁদেই চলেছে অনবরত অবিরাম, ঠিক আছে। আর আমার যেহেতু গোনাগাথা দুটো নাইটি, নাইটি বেশি নেই, দুটো কি তিনটে, তার জন্য নাইটিগুলোও শুকোয়নি, আর শুকোয়নি যার জন্য আমি পরে নিয়েছি এই যে কুর্তি আর একটা কী বলে এটা, একটা প্যান্ট পরে নিয়েছি, কারণ সব ভিজে, পরার মানে নাইটি পরার কিছু নেই। আর কাপড় যে পরবো তার জন্য সায়াগুলো সব ভিজে, তিনটে সায়াই ভিজে, এই কারণে। আর আকাশটা যেন দেখো মুখটা এখনও ভার ভার হয়ে রয়েছে, ঠিকঠাক রোদ্দুরও ঠিক ওঠেনি, মানে রোদ্দুর উঠতে যেন লজ্জা পাচ্ছে না কি হচ্ছে জানি না। আর কেঁদেই চলেছে বললাম যেটা তোমাদেরকে, অনবরত ঝরেই চলেছে, এখনও যেন ফোঁটা ফোঁটা একটু একটু পড়ে যাচ্ছে, ভালো করে দেখলে মনে হয়। তাতেই আমি আবার শুকোতে দিতেই চলে আসলাম, কারণ মাঝে মাঝে রোদ্দুরও হচ্ছে। তো এটাই আমার চান টান করে প্রথম কাজ, তো সেটাই এখন আমি ভালো করে করছি। দেখো কাপড় জামার পুরো পাহাড়, আর যে দেওয়ার জায়গাও মানে খুঁজে খুঁজে দিতে হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ ঘুরে ঘুরে কোথায় দেবো। এবার পাঁচিলগুলোতেও দেওয়া যাচ্ছে না, কারণ পাঁচিলগুলো পুরো ভিজে, কদিনের বৃষ্টিতে ভিজে পুরো রসে আছে, দিলে সেই কাপড় জামা ভিজে যাবে, ওই শুকোবে না, তার জন্য দিতে পারছি না। দড়িতে দিলে তবুও যদি একটু হাওয়া বাতাসে যদি একটু টানে আর কি, সেই চেষ্টাই করছি, তার জন্যে ঘুরে ঘুরে খুঁজে খুঁজে দিচ্ছি। তারপরেই দেখো বন্ধুরা, আমি ছাদ থেকে নেমে এসে চলে এসেছি যে ঘর ঝাড় দিতে, ঝাঁটা নিয়ে। ঝাড়টা এখন দিয়ে দিচ্ছি ঘরটা, ঘরটা ঝাড় দিয়ে। আর আমার সকালবেলা বিছানাটা গুছিয়ে নিয়েছিলাম, ঘর ঝাড় দেওয়াটা হয়নি, তার জন্য ঘরটা এখন ঝাড় দিচ্ছি। ঝাড় দিয়ে মুছবো, তো তার জন্য আগে সব সরিয়ে সরিয়ে ঘরটা ভালো করে ঝাড়ু দিয়ে দিচ্ছি।
কিচ্ছু নেই।
আর আকাশের সঙ্গে সঙ্গে আজকে আমারও মনটা ভালো নেই, আর কাজের তেমন স্পিডও নেই, তোমরা দেখে বুঝতেই পারছো যেন মনটা খারাপ খারাপ লাগছে, যেন ভালোই লাগছে না, ঠিক আছে। তো তবুও ভাবলাম যে যাকে ব্লগটা করলে তবুও যদি মনটা একটু ভালো হয়, ঠিক আছে, তার জন্যে ব্লগটা মানে করছি। তো মনটা আজকে মানে মনে হচ্ছে না একা বসে বসে যেন জোর গলায় কাঁদি, ঠিক আছে। কারণ জানি না, কারণ অনেকই আছে, আর কি তোমাদেরকে বলবো। তারপরে দেখো এই যে বারান্দাটা ঝাড় দিতে চলে এসেছি, নোংরাগুলো এদিকে ফেলে দেবো, ফেলে দিয়ে তারপর ওইদিকের ওইদিকে ছোটো গেটটার ওই দিকটা করে ভালো করে ঝাড় দিয়ে দেবো।
বেইমানি তো ভুলে যাবে। মেয়েটা যখন হলো, কে করেছে? রাত দুপুরে ফোন এলো যে ছেলে মেয়েটা হয়ে গেছে। তখন ও নেশা মাথায় এ করে এ করলো না, মেয়ে তো গেল গাড়ি নিয়ে, মেয়ে তো চৌপুর দুজনে গিয়ে সব গাড়ি মিটিয়ে এসে থানা দাঁড়িয়ে বলেছে কোন নিয়ম করেছে। অনেকে বাপের বাড়ির লোকও মোছে, অনেকে তাও মোছে, সুশান্ত মেয়ে। তারপরে ছুটি দিল,
তো দেখো বন্ধুরা, ঝাড় দিয়ে আমার কমপ্লিট হতেই চলেছে। এই যে এই দিকটা করে একটু ঝাড় দিয়ে দিচ্ছি ভালো করে। আর জিনিসে পুরো ভর্তি, আর এই বর্ষার সময় এত অসুবিধে হয় একটা ঘর বারান্দা হলে, আর তোমাদের কি বলবো, আর দুটো বাচ্চা নিয়ে। তো যাই হোক, কী আর করা যাবে, এরকম করে মানিয়ে গুছিয়ে চলছি। আর আর চোদ্দো বছর ধরে একই অসুবিধে, ঠিক আছে। আর সেই ক্ষমতা নেই যে আর একটা ঘর তৈরি করেছি, ওইটা ইনকমপ্লিট হয়েই পড়ে আছে, যে এটা কমপ্লিট করব, এটা কমপ্লিট করলে অনেকটা সুসার হয়, অনেকটা মানে ভালো হয়। তো কী করব, ওইটাও আর করতে পারছি না, করে উঠতে পারবো কি না তাও জানি না, ভবিষ্যৎ কী সেটাও বুঝতে পারছি না। তো তারপরেই দেখো চলে এসেছি ঘর মোছার জন্য ন্যাতা বালতি নিয়ে। আর এই যে আমি ঘরটা এখন মুছে নিচ্ছি। আর এই কুর্তিটা পরে আছি, আর গুমোট গরম রেখেছে, এত গরম কি বলবো তোমাদের বন্ধুরা। মানে জামাটা তোমরা দেখতেই পাচ্ছ, পিছনটা পুরো ভিজে গেছে একদম। তো কিছু করার নেই, নাইটিগুলো একটু শুকোলেই পরবো বলে এটা পরে আছি। তো দেখি একবার ছাদে যাব, গিয়ে দেখবো নাইটিটা শুকিয়েছে নাকি, তারপরে এটা ছেড়ে ফেলবো ভাবছি। তো ঘরটা ভালো করে কোন ফোনগুলো ভালো করে মুছে নিচ্ছি।
তো দেখো বন্ধুরা, আমার ঘর মোছা কমপ্লিট হয়ে গেছে, আর বারান্দাটা দেখাচ্ছি না। তারপরে এই যে খাবারের ক্যান নিয়ে নিয়েছি খাবার আনতে যাওয়ার জন্য। তারপরে এই যে দুপুরে পরে বসে পড়েছি খা মানে খেতে। খেতে বসেছি বলতে আজকে রান্না বান্না কিছু করিনি। কালকের পান্তা ভাত ছিল, আলু সেদ্ধ ছিল, কাঁচা লঙ্কা আর একটু চানাচুর, সর্ষের তেল, নুন আর একটা রসুনের কোয়া নিয়ে খেতে বসে গেছি। আর আমার মেয়ের খাওয়া হয়ে গেছে, আর আমি ছোটো মেয়েকে খাওয়াচ্ছিলাম বলে খেতে পারিনি। তো আমি ছোটো মেয়ের খাওয়ানো হয়ে গেছে, এবারে আমি খাবো। আর ক্যানটা নিয়ে তোমরা দেখতেই পেলে খাবার আনতে যাচ্ছিলাম, আর খিচুড়ি আর ডিম দিয়েছে। যেহেতু আজকে ছিল তোমার মঙ্গলবার ছিল, তো খিচুড়ি দিয়েছে, খিচুড়ি আর অর্ধেক ডিম। তো ওইটা আমার ছোটো মেয়েকে খাইয়ে নিয়েছি। আর আমি এখন এই পান্তা ভাতটা খেয়ে নেব। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো এখন সময় হচ্ছে সাতটা পনেরো। আর এই দেখো ঠাকুরকে সন্ধ্যে দেওয়া হয়ে গেছে। আর করে নিয়েছি হচ্ছে চা, লিকার চা, দুধটা বাড়ন্ত, তার জন্য লিকার চা।
লিকারটা খা, আমি লিকারটা খাবো, আমি লিকারটা খাবো।
চুপ।
আর এই যে বিস্কুট, আর এটা আছে একটা লুচি
খাবো, লুডু খাবো।
আর সিমুই, একটুখানি সিমুই, এটা আমার যা দিয়েছে, ঠিক আছে। তো ও ও বলা আমার যা দিয়েছে ধারাপালা না ধ্যারাপালা কি বলে ওইটা হয় শনি মঙ্গল, শ্রাবণ মাসের যে কোনো শনি মঙ্গলবার। তো আমার যা আজকে করেছে, আমি আগে শনিবারে করেছিলাম, তো তার জন্যই দিয়েছে। তো এটাই এখন ছোটো মেয়েকে খাওয়াবো, একটা লুচি আর সিমুই, আর আমরা চা বিস্কুট খাবো, ঠিক আছে। তো চলো আবার পরে আসছি। আর যেহেতু দিনের বেলা তেমন কিছু খাওয়া টাওয়া হয়নি, খিদেও পেয়ে গেছিলো খুব জোরে সন্ধে হতে না হতে। আর বিকেলবেলা ভিজিয়ে দিয়েছিলাম এই যে কাবলি ছোলা, তার সঙ্গে একটু ছোলা কড়াই ভিজিয়ে দিয়েছিলাম, কারণ কাবলি ছোলা তোমরা দেখেই বুঝতে পারছো বন্ধুরা, অল্প একটু আছে, তো এইটুকু নিয়ে হবে না, তার জন্য ওই ছোলা কড়াই মোচা রান্না করার জন্য এনেছিলাম, ওর একটু বেঁচেছিল কাঁচা ছোলা, ওইটাই এখন ভিজিয়ে দিয়েছি কাবলি ছোলার সঙ্গে। আর ওইটাই এখন কুকারে সিটি দিয়ে নেব। এইটা করব একটা আলু কেটে দিয়ে ঘুগনি টাইপের করব একটু, আর সঙ্গে থাকবে রুটি। আর এই যে তারপরেই চলে এসেছি বাসনগুলো তুলতে ডাব থেকে, এই বাসন মেজে, এই সরি কালো ড্রামটার মধ্যে যে বাসন মেজে জল ঝরাতে দিই, ওই ড্রাম থেকে বাসনগুলো এখন তুলে নিচ্ছি আমি। তো তারপরেই চলে এসেছি ঘরে, এই যে আটা মাখবো বলে। আর আমার ছোটো মেয়েও দেখো রেডি হয়ে বসে আছে, আমি আটা মাখলে ও আটা মাখে। তো এই যে আটা আর ময়দা মিশিয়ে আজকে রুটি করব। আর ওই যে ময়দা নিয়ে নিচ্ছে, এটা আগে আটা নিলাম, তারপরে এটা ময়দা, ময়দা নিয়ে তো এটা মাখার জন্য একটু আটা বের করে নিলাম, রুটিগুলো বেলবো। মাখার জন্য নয়, সরি বন্ধুরা বলতে ভুলে গেছে, বেলার জন্য। আর এই আটার মধ্যে নুন দিয়ে দিলাম, নুন দিয়ে এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে তারপরে জল দেব। জল দিয়ে এখন মেখে নেবো আটাটা ভালো করে। আর এই যে মাখা হয়েও গেছে, তখন লেচিও করে নিয়েছি। আর লেচি করে নিয়েছি বলতে আমার বড় মেয়ে রুটি খাবে না বলছিল, তার জন্য আমার চারটে, ছোটো মেয়ের একটা, আর এক্সট্রা করে দুটো নিয়েছি, কারণ ও খাবে না খাবে না বলে, তবুও লাস্টের দিকে দেখি খায়। তো আজকেও সেই একই একই কাণ্ড হয়েছিল যে খাবে না বলেছিল, তারপরে লাস্টে আবার দুটো রুটি খেয়েছিল রান্না হয়ে যাওয়ার পর। তো এই রুটিগুলো এখন বেলে নিচ্ছি।
তো আজকে খুব বেশি রুটি হবে না, কমই রুটি হবে। ওই আমার চারটে, ছোটো মেয়ের একটা পাঁচটা, দুটো এক্সট্রা সাতটা, আর ওর বাবার তিনটে, ওই দশটা মতো রুটি হয়েছে। তো তাড়াতাড়ি হয়ে যাবে, সেই জন্য তাড়াতাড়ি করে বেলে নিচ্ছি রুটিটা। আর দেখ,
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কি করছো? এখন সময় হচ্ছে পৌনে বারোটা, আর আমিও রান্না টান্না করে চলে এসেছি। চলো আগে কি রান্না করেছি দেখে নিই একবার, দেখে নিই তারপরে বলছি। তো দেখো বন্ধুরা, আজকে করেছি এই আটা ময়দা মিশিয়ে রুটি, আর আর এটা হচ্ছে চানা, এই চানা মশলা নয় সরি, এটা একটা কাবলি ছোলা, আর মানে একটুখানি এ ছিল ছোলা, কি কি বলে কাঁচা ছোলা, এই মোচা করার জন্য নিয়ে এসেছিলাম। এই যে কাঁচা ছোলা তোমরা দেখতেই পাচ্ছ, দেখলেই বুঝতে পারবে। ওই মিশিয়ে কাবলি ছোলাটা অল্প ছিল বলে ওই মিশিয়ে আর আলু দিয়ে একটু ঘুগনি মতো করেছি, তার জন্য একটু কালচে কালচে ভাব হয়েছে, যেহেতু ছোলাটা আছে, আর ছোলাটা একটু সেদ্ধ করলে কালচে কালচে ভাবই হয়। এইটাই আমাদের রাতের মেনু। আর এইখানটা করে আছে আমার ছোট মেয়ের দুধ রুটি, ঠিক আছে। ওর দুধ রুটি ও সাধারণত খায় না, এমনি তরকারি ডাল এইসব দিয়েই খায়, একটু ঝাল কম দিয়ে তুলে রাখি।
এটা দুদু পিঙ্গে, এটা দুদু পিঙ্গে।
কিন্তু আজকে একটা রুটি মানে ভিজিয়েছি, আর যদি একটু আধটু খায় চানা, ওই চানা মশলাই খালি বলছি, ওই ঘুগনিটা দিয়ে তাহলে খাবে, সেটা নয়।
কি বলতো মাকে?
আর আজকে সেই ওই চা খাওয়ার সময়তেই যা এসেছিলাম, তারপরে দেখিয়েছি টুকিটাকি কাজ, তেমন কথাবার্তা বলিনি। তো আজকে একটু মনটা খারাপ আছে, তার জন্য আর ভালো লাগছে না, মনে হচ্ছে কথাবার্তা না বলে একটু চুপচাপ একা বসে থাকতে, যেটা সম্ভব নয় আমাদের বাড়িতে, কারণ যেহেতু আমার ছোটো মেয়ে আছে, ও তো বকিয়ে বকিয়ে পাগল করে দেবে, কাউকে চুপ থাকতেও দেবে না, নিজেও চুপ থাকবে না, ঠিক আছে। তো এরকম হয় অনেক সময়, তোমাদের হয় কি না জানি না, আমার হয় মাঝে মাঝে যেন কিছু ভালো লাগে না, মানে চুপচাপ একা বসে থাকি, মানে কারোর সঙ্গে কথা টথা বলতে ভালো লাগে না, এরকম মনে হয়, ঠিক আছে। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব অবশ্যই করে করো, করে আমার এই ছোটো চ্যানেলটার পাশে থেকো, ঠিক আছে। তো তোমাদের উপরে অনেক কিছু নির্ভর করছে।
তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আগামীকাল আরও একটি নতুন ব্লগের সাথে, নতুন দিনের সঙ্গে। তো তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং পরিবারের সবাইকে খুব ভালো রেখো। Tata, good night.
tata.